Good morning everyone, welcome back to my channel. আমি উমা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, চলুন দেখতে থাকুন। তো এই যে সকালবেলা কাজ বাজ হয়ে গেছে, এখন ভাত বসাবো। আর এই যে চাল ধুচ্ছি ভাত ধোয়ার জন্য, ভাত বসানোর জন্য সরি। এই যে চাল ধোয়া জলটা আমি আর কি হচ্ছে ফেলি না, এখানে গাছে দিয়ে দিই, গাছের গোড়ায়। আর ওখানে ওই যে মিনি বসে পাহারা দিচ্ছে সব। তো এইদিকে ভাতের ভিতর একটা আলু আর একটা না দুটো আলু দিয়েছি, ওই যে লঙ্কা দিয়ে ভাতের ভিতর সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো। আর একটু নিচে যাওয়ার আছে, নিচে গিয়ে একটু দুধ নিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে। সকালে আলু ভাতে দিয়ে খেলে খাবে না, নয়তো দুধ দিয়ে। তো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। তো তারপরে নিচে গেছিলাম, কাঁচরা ফেলার ছিল, কাঁচরা ফেলে এসেছি আর সাথে এগুলো এনেছি, সাবান, কলগেট, দুধ। কলগেটের সাথে একটা সাবানও ফ্রি দিয়েছে, তো আগে ছিল নাকি জানি না, এবারটা নিয়ে এসে দেখছি। তো ভালোই হয়েছে, একটা সাবান ফ্রি চলে এসেছে, তাই না? তো চলেন দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তারপরে আরও টুকটাক কাজ আছে, তো চলো দেখতে থাকুন। বাইরে এত পরিমাণে রোদ আর গরম, কি বলবো। তোমাদের ওইদিকে কোথায় কেমন গরম পড়েছে একটু কমেন্ট করো তো, আমি জানতে তো পারছি না কোথায় কীরকম গরম পড়েছে। তো কালকে এই যে কম্বল কেচে দেওয়া হয়েছিল রাত্রিবেলাতেও, সারাদিন এটা কম্বল তো আমি একা একা কাচতে পারবো না, তারপরে আবার যে পরিমাণে ভারী এটা আমি উঠাতেই পারি না। আমি কাচিনি, আমার হাজব্যান্ডই ধুয়ে দিয়েছিল। তো ও আর কি সারাদিন সেরকম টাইম পায় না, তোর জন্য রাত্রিবেলা ধোয়া কাচা করেছিল। এখন মেলে দেওয়া আছে, প্রায় শুকিয়েই গেছে, যাই পরিমাণে রোদের তাপ আর না শুকিয়ে থাকে। তো চলো, আর এই যে আমাদের মিনি, মিনি কে হুয়া ঘুমো ঘুমো করছে মিনি আমাদের। তো চলো দেখতে থাকো, ওর কাপড়টা কালকে তুলে দেবো, তাই না মিনি? কালকে তার কাপড় পরে থাকতে হবে না, তোমার জামার পরে থাকতে হবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, জামা পরে থাকতে হবে না।
এখন ওর সার্জারিটা করার পরে এখন অনেকটা ইয়ে হয়েছে, এখন আমাদের কথাবার্তাও শোনে বেশ, বাইরে যাওয়ার থেকে আর কোনো নুনও নেই, কিছুই না, ভালোভাবে থাকে এখন। আগে যে পরিমাণে চিড়চিড় করতো এখন সেটা কমেছে, ঠান্ডা হয়েছে। কি আমি বলছি আমার দিক তাকায় আছে, কি হয়েছে কি? তো চলো, এই কাপড়টা হচ্ছে কালকে খুলে দেবো, ডাক্তার বলেছিল আর চার দিন মতন রাখতে, চার পাঁচ দিন তো হয়ে গেছে, চার পাঁচ দিন এখন খুলে দিলে আর মনে হয় আর কোনো সমস্যা হবে না। তো দেখি কালকে যখন কাপড় খুলবো দেখবো, যদি আর কোনো ইয়ে না হয় তখন হচ্ছে আর করাবো। শান্ত শান্ত বাচ্চা হয়ে গেছে এখন আমাদের মিলি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। এত পরিমাণে রোদ, বাইরে কোথাও যেতে পারি না, বাইরে গিয়ে যে একটু ভিডিও বানাবো, একটু যাবো বাইরে। হ্যাঁ অবশ্য আজকে যাওয়ার আছে, আজকে একটু সবজি আনতে যেতে হবে। এই রোদের জন্য কোথাও যাওয়া হয় না, কি করবো, কোথাও যাওয়ার কথা ভাবলে পরেও বাইরে এত রোদ থেকে সব ক্যান্সেল। থাক আজকে ক্যান্সেল করবো সব কিছু যাওয়া, ঠিক আছে আজকে না কালকে যাবো, এত রোদের মধ্যে আর বেরোবো না। এই করে করে মানে কাজগুলো সবার তাড়াতাড়ি করে, আর আমি কাজগুলো সব পিছাই রোদের জন্য। রোদ এত পরিমাণে, রোদে আর কোথাও যেতে ইচ্ছা করে না, কি করবো। তোমাদের কার কার আমার মতন অবস্থা একটু জানিও তো কমেন্ট করে। আমি তো হচ্ছে রোদের জন্য সব কিছু ক্যান্সেল করি, সব প্ল্যান ক্যান্সেল করে যাওয়ার। কি করবো, রোদ রোদ রোদ, বাবা আমার যা পরিমাণে মাথা ব্যথা করে রোদে বেরোলে, আর কি করবো বলো। আর ওই মাথা ব্যথার ভয়ে আর কি বলি যে থাক আজ ক্যান্সেল, আবার পরে কালকে। তো চলো দেখতে থাকো। তো এত পরিমাণে গরম পড়েছে আর পারা যাচ্ছে না, ওর জন্য একটুখানি এখন একটুখানি মিষ্টি ভেজাচ্ছিলাম। তো গরমের জন্য মিষ্টি জল খাওয়া তো ভালোই, মাঝে মাঝে আখের রসও নিয়ে আসা হয়। তো আজ একটু মিষ্টি ভিজিয়ে রাখছি আপাতত, পরে আর কি একটুখানি জল দিয়ে এখন ভিজিয়ে রাখলাম, পরে ঠান্ডা জল মিশিয়ে নেব খাওয়ার সময়, তাহলেই হবে।
এখন একটু রান্না করে যাই, তখন যখন আসে তখন ঠান্ডা জল আসে, তো সেই ঠান্ডা জল দিয়ে দিই, তাহলে ঠান্ডা হবে। চলো এটা ভেজানো থাক, মিষ্টি অল্প দিয়ে দিলাম, চলো এটা কিছু।
আর এদিকে কালকে একটা বস্তা আনতে বলেছিল। ও মা, এটা তো ছোট, ঠিক আছে, এতে যে কটা বোতল ধরে। আসলে আমাদের ঘরে এত পরিমাণে বোতল জমে কি বলবো। এই যে এই গরম তো, এই গরমের জন্য হচ্ছে আমার বর যখনই আসে কাজের থেকে দুপুরে রাতে এক বোতল করে করে ঠান্ডা জল নিয়ে আসে। আর এই বোতল জমতে জমতে এই যে দুটো বস্তা, এগুলো হচ্ছে বোতলের বস্তা, এগুলো ফেলতে হবে, ফেলা হচ্ছে না। তো আমি আবার বস্তা আনতে বলেছি যে বোতলগুলো রাখার জায়গা হয় না।
ওর জন্য ফেলবো বলে। আর এই যে চলে এসেছে, আমার হাতে কী আছে তাই দেখার জন্য। একে বস্তা দিলে পরে খেলা করে, কিন্তু এখন দেবো না। তো যদি পেটে এটে লাগে, সেরে গেছে ডাক্তার তাও ওদের বলেছে চার দিন পরে খোলার পরেও বলেছে দশ দিন মতো একটু চোখে চোখে রাখতে, তাও যদি কোনো সমস্যা হয় তো ওর জন্য আর কি। এখন সেরকম একটা এরকম বস্তা বস্তা কিছু দিই না, ওই যে বক্সটাও উপরে রয়েছে, নামাইনি আমি এখনও, যে এখনও দশ পনেরো দিন যাক তারপরে দেবো এগুলো খেলার জন্য। এগুলো এখন আমি দিই না। তো চলো দেখতে থাকো। আর এই যে আমাদের গুচ্ছি গাছটা দেখো, বেশ ভালোই হয়েছে গাছটা, উচ্ছেও বেশ ভালো করেছে। কালকেও কত কটা পাড়া হয়েছিল উচ্ছে। নিচের দিকে সেরকম পাতা চোখে পড়ছে না, কিন্তু উপরে সব যে ইয়ে হয়েছে। ওইদিকে ওই দুটো কি বলে জালি বলে না কি বলে সেটা না কি বলে গাছের মানে আর কি ইয়ে বেড়েছে ওইদিকে, এখন যাওয়ার জায়গা পাচ্ছে না। আর এই যে মিনি এই পাশে সেলাইটা খুলে ফেলেছে। এই তো আর একটা দিন থাক, তারপরে খুলেই দেবো। আসতে ওর। তো চলো। হ্যালো এভরিওয়ান, তো আমি এখন দুপুরে আর কন্টিনিউ করা হয়নি, তো এখন যাবো একটু বাইরে, সবজি বাজার করার আছে, কিছু জিনিস নিয়ে আসার আছে। তো চলো রেডি হয়নি, আর তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। তো চলো দেখতে থাকো, রেডি হয়নি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাবো। বাবা এত গরম, এখনো বাইরে রোদ আছে, কিন্তু পরে গেলে পরে যেখানে সবজি আনতে যাই ওখানে আবার ভিড় হয়ে যায়, ওখানে আবার টাইম লাগবে না একটা। ওর জন্য এখন আর কি একটু রোদের মধ্যে রোদ থাকতে থাকতে গেলে পরেও তাড়াতাড়ি আসা যায়, ওর জন্য আর কি এই টাইমটাই যাওয়া। তো চলো বেরোই, রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে জানি অবশ্যই। যাওয়ার আগে হলো আমি একটুখানি শরবত খেয়ে যাই, কারণ রোদে বেরোলে পরে আমার একটু সমস্যা হয়, বেশি গরম সহ্য হয় না আর কি। তো খেতে গেলাম, এই ভরে জল দিয়েছিলাম এতটা, মানে আর কি এতটা ভরে জল দিয়েছিলাম, মিষ্টি তো আজ অল্প দিয়েছে, এতটা ভরেও দেখি মারাত্মক মিষ্টি। তো মানে এই কয়দিন তো আমি গাদা গাদা করে মিশ্রি দিয়েছি, আজও বুঝতে পারছি যে আমি কত মিষ্টি দিয়েছি। এই কয়দিন খাইনি, আজকে খাচ্ছি, বহুত মিষ্টি হয়ে গেছে।
তো চলো বেরোই। অর্ধেকটা খেয়েছি, আর একটুখানি জল দিলাম এখনও, কারণ হচ্ছে এখনও মিষ্টি রয়েছে নিচে, তো ওর জন্যই আর কি। থাক, আর বাকিটাও এসে পরে খেয়ে নেবে। তো চলো এবার আমি যাই, নয়তো এই বক বক করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। কিচ্ছু করিনি, খোপায় বাঁধা আছে, আমি এই গরমে চুল ছেড়ে যাওয়ার মতন অবস্থা নেই। বাইরে তোমাদের দেখাচ্ছি এখনো পরিমাণে কতটা রোদ আছে। এখন টাইম কত হয়েছে? এখন বাজে চারটে কুড়ি। তো চলো দেখাচ্ছি বাইরে কি কতটা রোদ এখন। ওই পাশেও অবশ্য দেখতে পাচ্ছ, বাইরে গিয়ে দেখাচ্ছি চলো। আমার দেখো ঘেমে গেছি রেডি হওয়ার পরে। দেখো রোদ, দেখো বাইরে এখনো তাকানো যাচ্ছে না ওইদিকে, এত পরিমাণে রোদ রয়েছে। তো চলো বেরোই, বহুত রোদ রয়েছে এখনো। তো এই যে আমি সবজি নিয়ে চলে এসেছি, গিয়ে সবজি ওখানে গিয়ে আর কোনো ভিডিও করার হয়নি, আর আমার মনেও ছিল না, ভিড় হয়ে গেছিলো গিয়ে দেখি। তো কটা সবজি নিয়ে চলে এসেছি, সেরকম কোনো সবজি পাইনি, আবার কয়দিন পরে যেতে হবে। তো চলো বাড়ি যাই, আবার গিয়ে দেখা হচ্ছে আবার। Hi, good evening. তো বিকালের পরের থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি সবজি নিয়ে আসার পরে। তো এখন রাত রাত বাজে আটটা ছাপ্পান্ন, নটা বাজতে চার মিনিট বাকি। তো চলো এখন রাতে রান্না করব, আর সবজিপাতি নিয়ে আসা হয়েছে, ওগুলো গোছাতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে পেট লবণ, এখানে মিশ্রি আছে, এই যে মিশ্রি, মিশ্রি আছে, আর এই যে চিনি, এটা দশ টাকার দুধ। বাবা গরম হয়ে গেছে, গরম করতে হবে না আবার খারাপ হয়ে যাবে। আর এটা হিট, ককরোচ মারনে ওয়ালা হিট। তো চলো, আর এই যে এখন লাউ ঘন্ট করবো। লাউটা অনেক কদিন ধরে না হচ্ছে শুকিয়ে গেছে, বিটরুট কটাও শুকিয়ে গেছে। তো বিটরুট কটা ভাজবো, আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করবো চিংড়ি দিয়ে। আর এই যে সবজিপাতি সব এগুলোও ঢালতে হবে, কিচ্ছু করা হয়নি। তো চলো, বাপরে পড়ে যাচ্ছিলো এখনই। তো চলো আমি এগুলো ঢেলে নিই।
এই যে এখানে মটরশুঁটিগুলো রেখেছি, ওর ভিতরে রাখিনি, সব আর কি হয়ে যেত বলে বাইরে রেখেছি। আর এর ভিতরে যে বাবা সবজি সেরকম কিছু পাইনি, বাঁধাকপি দুটো বিট, বেগুন, তরমুজ, আলু অবধি পাইনি ভালো, কি বলবো। আর হচ্ছে যে মিনি, আজকে ওর জামাটা খুলে দিয়েছি কাপড়টা, ওই যে দেখা যাচ্ছে একটু একটু চলো মটরশুঁটিগুলো বাইরেই থাক, ওর ভিতরে দেবো না, তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। মটরশুঁটি নিয়ে সব যাবে শুকিয়ে। তো ওইদিকে আমার রান্না প্রায় কমপ্লিট, ভাত হচ্ছে, ভাতটা হলে পরে হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।